আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাদাকাল্লাহুল আযীম। বিভার মানবতার দুয়ার কর্তৃক আয়োজিত আজকের এই জনকল্যাণমূলক কাজের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট সুধী সমাজ, আসলে আজকে পবিত্র জুমার দিন, আলোচনা দীর্ঘায়িত করার সুযোগ নেই। যেই মানবতার বিভার মানবতার যে দুয়ার যে কার্যক্রম, এটা দীর্ঘ দুই বছর পর্যন্ত চলতেছে। এখান দিয়ে আমি আসা যাওয়া করলে প্রায় শুক্রবার দেখি দীর্ঘদিন। তাছাড়া অনলাইনেও আমার এই সম্পর্কে কিছুটা জানা আছে। বাস্তব সত্য কথা হলো যে আমাদের এই প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা এবং উদ্যোক্তা মনির ভাই, শুধু আসলে তিনি সামনে দিকে এরকম না, তিনি অনেক প্রতিভার অধিকারী, অনেক গুণে গুণান্বিত। তিনি একদিকে একজন শিক্ষক, একজন সাংবাদিক। এই যে মানবতার সেবা, এটা সকলের কাজ দ্বারা হয় না। তার রুচি আছে, তার যে ব্যবস্থাপনা আমাদেরকে উপরে নিয়ে দেখিয়েছেন, আমরা অনেক খুশি হয়েছি। বিশেষ করে আজকে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য আমার ব্যক্তিগতভাবে তাকে অসংখ্য ধন্যবাদ, আমাকে এখানে দাওয়াত দিয়ে ধন্য করেছেন। আসলে মানুষের খেদমত, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানো, তাদের খেদমত করতে পারা, বিশেষ করে আমরা যারা রাজনীতি করি, তা আমাদের কাছে অনেক ভালো লাগে। তো এই যে ধারাবাহিকতাটা, যে আয়োজন, যে উদ্যোগ নিয়েছেন ভোলার মানুষের পাশে সার্বিকভাবে, এখানে শুধু সেবা নয়, সহযোগিতা এবং আরো অনেক কিছু তারা করে থাকে। এটা আমার পক্ষ থেকে আমরা ইনশাল্লাহ সার্বিকভাবে সহযোগিতা করব, কারণ এই জাতীয় এই জাতীয় কাজ করা এটা সকলের দ্বারা হয় না, এটা আমাদের সকলের দরকার। অনেক সময় অনেক মানুষ, অসহায় মানুষ সত্যিকারের চিকিৎসা থেকে, অধিকার থেকে বঞ্চিত হয়ে থাকে। আমরা অতীতে দেখেছি যারা আত্মীয় স্বজন, চেয়ারম্যান, মেম্বার, এরাই শুধুমাত্র বিজিবি এসে কার্ডগুলো পেয়ে থাকে। সাধারণ অনেক অসহায় মানুষ তারা ধুকে ধুকে মরে, কাঁদে, কিন্তু তারা মানুষের কাছে হাতও পাততে পারে না। তাই আমার জানা মতে আমাদের এই মনির ভাইয়ের মাধ্যমে ভোলার অসংখ্য মানুষ তারা স্বাবলম্বী হয়েছে, অনেক চিকিৎসা পেয়েছে, অনেক সহযোগিতা পেয়েছে। আমরা দোয়া করি এবং সার্বিক সহযোগিতা তো করবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন এই ধারাবাহিকতাটাকে চিরদিন টিকিয়ে রাখে এবং তার বাবা মা পাশে রয়েছে, এটাকে যেন আল্লাহ তাআলা সদকা জারি হিসাবে কবুল করে নেয়। এবং এখানে যারা রয়েছেন সকলকে আমার পক্ষ থেকে আবার ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করেছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।